বাংলাদেশ ওয়ানডে ক্রিকেট দলের অধিনায়ক ও ডানহাতি ফাস্ট বোলার মাশরাফি বিন মর্তুজা উনিশশো তিরাশি সালের পাঁচ অক্টোবর নড়াইলে তার নানার বাড়িতে জন্মগ্রহণ করেন। নানার বাড়িতেই বড় হয়েছেন মাশরাফি, কারণ তার নানির ধারণা বিশ্বাস ছিল মাশরাফির মা সে সময় বাচ্চা লালন পালনের উপযুক্ত না। আসলে বাবা মার একমাত্র মেয়ে হওয়ায় সে সময় মাশরাফির মার যেন কোনো কষ্ট না হয় সেজন্য মাশরাফিকে নিজের কাছেই রেখেছিলেন তার নানি। মাশরাফির বাবার বাসা আর নানার বাসার দূরত্ব পাঁচ মিনিটেই ছিল না। তাই শিশু মাশরাফির নানির কাছে থাকতে বিশেষ অসুবিধা হয়নি। মাশরাফির যখন ছয় মাস বয়স তখন তার পিতাকে চাকরি উপলক্ষে নড়াইল ছেড়ে সস্ত্রীক ঢাকায় এসে বসবাস করতে হয়। তিনি ছিলেন বহুজাতিক ওষুধ কোম্পানির কর্মাধ্যক্ষ। মাশরাফি থেকে যান নানির কাছে। ছেলেকে দেখতে মা পনেরো দিন পর পর নড়াইল আসতেন। এভাবে দুবছর টানাপোড়েনের পর মাশরাফির বাবা চাকরি ছেড়ে নড়াইল এসে স্থায়ী হন। মাশরাফির বাবার নাম গোলাম মর্তুজা, তিনি বর্তমানে ব্যবসায়ী, আর মায়ের নাম হামিদা মর্তুজা, তিনি গৃহিণী। মাশরাফির ডাক নাম কৌশিক, এ নামেই পরিবারে পরিচিত তিনি। ছোটবেলা থেকেই খেলাধুলার প্রতি আগ্রহী ছিলেন মাশরাফি। তাদের বাড়ির পাশেই ছিল স্কুল মাঠ। বড়রা সে মাঠে ক্রিকেট খেলতেন। স্কুলের মাঠে বড়দের ক্রিকেট খেলা দেখে দেখে মাশরাফির ক্রিকেটের প্রতি আকর্ষণ তৈরি হয়। উইকেট কিপারের পাশে মাশরাফি দাঁড়িয়ে থাকত, কিন্তু আহত হবে ভেবে বড়রা তাকে সরিয়ে দিত। উইকেট কিপারের পাশে দাঁড়িয়ে যেতে চায়, বড়রা সেখান থেকে তাকে সরিয়ে দিলে তার মন খারাপ হয়। কিন্তু যার ক্রিকেট নিয়ে এত আগ্রহ তাকে তো কেউ আটকে রাখতে পারে না, মাশরাফিকেও পারেনি। নব্বইয়ের দশকে নড়াইলের ক্রিকেটার সংগঠক শরীফ মোহাম্মদ হোসেন উঠতি তরুণদের যত্ন নিতেন। তিনি মাত্র এগারো বছর বয়সে মাশরাফিকে তার ক্লাব নড়াইল ক্রিকেট ক্লাবে খেলার সুযোগ করে দেন। এ সময় থেকে মাশরাফির গতি দৃষ্টিগ্রাহ্য হতে শুরু করে। উনিশশো একানব্বইয়ের দিকে মাগুরার বিকেএসপির প্রতিভা অন্বেষণ ক্যাম্পের বিকেএসপি কোচ বাপ্পির সান্নিধ্যে এসে বোলিংয়ের অনেক মৌলিক বিষয়ের সঙ্গে পরিচিত হন। পরের বছর জাতীয় কোচ ওসমান খান নড়াইলে এক প্রশিক্ষণ ক্যাম্প চালাচ্ছিলেন। ওই সময় মাশরাফির আমন্ত্রণ আসে খুলনার খেলার জন্য। খুলনায় তার গতি ও সুইং হইচই ফেলে দেয়। সেই সূত্রে খুলনা বিভাগীয় অনূর্ধ্ব সতেরো দলে সুযোগ এবং ঢাকায় আসা।
পরবর্তীতে সুযোগ পান জাতীয় অনূর্ধ্ব উনিশ দলে। সে সময় তার বোলিং কোচ অ্যান্ডি রবার্টসের পরিচর্যার পাল্টে যান মাশরাফি। অনূর্ধ্ব উনিশ দলে থাকতে মাশরাফি দারুণ পারফরম্যান্সের কারণে জিম্বাবুয়ে দলের বিরুদ্ধে এ দলের খেলায় তিনি সুযোগ পান। এ নিয়ে সমালোচনা হয়, কারণ মাশরাফি ঢাকার কোনো সিনিয়র ডিভিশন লিগেও খেলেননি। তবে সমালোচকদের মোক্ষম জবাব বোলিংয়ের মাধ্যমে দিয়েছিলেন মাশরাফি। সেই সিরিজ মাশরাফি এক ম্যাচে চার উইকেট নিয়েছিলেন। এরপর নিউজিল্যান্ড সফরে গিয়ে তার নাম হয়ে যায় নড়াইল এক্সপ্রেস। এরপর আর ইনজুরি ছাড়া আর কেউ মাশরাফি বিন মর্তুজাকে আটকাতে পারেননি। মাশরাফি ছয় সাত বছর বয়সের সময় তার নানার বন্ধু শৌখিন হস্তরেখাবিদ নেপাল সরকার মাশরাফির হাত দেখে বলেছিলেন, এই ছেলে বড় হয়ে উচ্ছন্নে যাবে অথবা কালজয়ী কোনো ভূমিকা রাখবে। আর মাশরাফি হয়েছেন বাংলাদেশেরই গর্ব। পড়ালেখাও ভালো ছিলেন মাশরাফি। তার শিক্ষাজীবন শুরু হয় নড়াইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। নড়াইল সরকারি উচ্চ বিদ্যালয় থেকে দুই হাজার এক সালে এসএসসি পাশ করেন। এইচএসসি পাশ করেন নড়াইল ভিক্টোরিয়া কলেজ থেকে দুই হাজার তিন সালে। এরপর দর্শনশাস্ত্রে অনার্স কোর্সে ভর্তি হন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। কিন্তু ক্রিকেটের ব্যস্ততার কারণে তার একাডেমিক পড়াশোনা শেষ করা হয়নি। দেশের কৃতি এই ক্রিকেটারকে সবাই বাইক প্রিয় এবং হাসিখুশি ও উদারচেতা মানুষ হিসেবেই জানে। নিজের শহরে তিনি প্রচণ্ড রকমের জনপ্রিয়। এখানে তাকে প্রিন্স অব হার্টস বলা হয়। ভিক্টোরিয়া কলেজে পড়ার সময় সুমনা হক সুমির সঙ্গে তার পরিচয় হয়। দুই হাজার ছয় সালে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মাশরাফি ও সুমি দম্পতি বর্তমানে দুই সন্তানের জনক। সন্তান মেয়ে হুমায়রা মর্তুজা, ছেলে সাহেল মর্তুজা। নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।